আজকে আমি আপনাদের সামনে যারা তরুণ, যারা ইয়াং, যারা নতুনভাবে ক্যারিয়ারকে নিয়ে ভাবছেন যে কিভাবে আপনার ক্যারিয়ারটাকে সুন্দর করতে পারেন, তাদের জন্য আমার বেশ কিছু অ্যাডভাইস বলতে পারেন বা কিছু দিক নির্দেশনা থাকবে যে যারা মনে করেন যে না, নিজেদের ক্যারিয়ারটাকে চমৎকারভাবে গড়ে তুলতে চান, যে কী ধরনের প্রিপারেশন আপনাদের নেওয়া উচিত সেই বিষয়ে বলবো। আসলে বর্তমান সময় টেকনোলজির সময়, কিন্তু আসলে টেকনোলজি বলতে এত বৃহৎ বিষয় বোঝায়, সব কিছু মিলে তো আসলে সবার জন্য সম্ভব হবে না। তবে বর্তমানে যদি কেউ মনে করেন যে না, ব্যক্তিগতভাবে অন্টারপ্রেনারশিপ নিয়ে তারা কাজ করবেন, উদ্যোক্তা হিসেবে কাজ করতে চান, যে কোনো বিষয়ে হোক, সেক্ষেত্রে তাকে অবশ্যই টেকনোলজির একটা ভালো আইডিয়া লাগবে। বিশেষ করে বর্তমানে যে আইটির যে কাজগুলো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন আইটির বেসিক কাজ, তারপর হচ্ছে আপনার অনলাইন মার্কেটিং হতে পারে যে নিজের বিজনেসটাকে এস্টাবলিশ করার জন্য, কিংবা আপনার অফিসিয়াল কাজগুলো ভালো করে জানার জন্য। এছাড়া বর্তমান এআই টেকনোলজি, সেটাতেও এক্সপার্ট হতে হবে। তারপর আপনারা সবাই জানেন যে freelancing অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, যে ফ্রিল্যান্সিংয়ে যদি আমরা ভালো করতে পারি তবে অবশ্যই আমাদের অর্থনৈতিকভাবে যথেষ্ট পরিমাণ সম্ভাবনা আছে ভালো করার। এছাড়া আপনার ফ্রিল্যান্সিংয়ে ভালো করতে চাইলে সেক্ষেত্রে আপনার ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েব ডিজাইন এগুলো ভালো জানতে হবে। এছাড়া ভিডিও এডিটিং আছে, গ্রাফিক ডিজাইন আছে, এই কোর্সগুলোও খুব এফেক্টিভ হবে প্রত্যেকটা ইয়াংদের জন্যই। তো তরুণদের জন্য আমার এছাড়াও পরামর্শ হচ্ছে আপনার আইএলটিএসটা করে নিতে পারেন, কারণ IELTS হচ্ছে আপনারা জানেন আর সারা বিশ্বের একশো চল্লিশটি দেশে IELTS কোর্স প্রচলিত রয়েছে, এই কোর্সটা লিড করা হয় এবং পরীক্ষা হয়। তো এই IELTS কোর্স হচ্ছে ইংরেজি ভাষার উপর সবচেয়ে জনপ্রিয় কোর্স সারা ওয়ার্ল্ডে। তো এই কোর্সটা যদি আপনি আমাদের দেশে বসে করতে পারেন তো দেখা যাচ্ছে আপনি কিন্তু একটা আন্তর্জাতিক সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। তাছাড়া আইএলটিএসে ভালো করার আগে অনেকে আছেন যে না, ইংরেজিতে কথা বলার জন্য অনেকের একটা আকাঙ্ক্ষা থাকে বা তারা বেসিক আইডিয়া ইংরেজি না থাকার জন্য তারা আইএলটিএসে ভালো করতে পারে না। আবার অনেকে আছে যে I আইএলটিএসের মতো একটা হ্যাভি কোর্স করতে তারা ভয় পায়। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই Spoken English কোর্সটা করে নিতে পারেন। তো এগুলো খুব কাজে দিবে। এছাড়া ড্রাইভিং কোর্সটা অনেক সুন্দর একটা কোর্স, অ্যাট্রাকটিভ একটা কোর্স, যে আপনারা যদি ভালো জায়গায় ড্রাইভিং কোর্সটা করে নিতে পারেন, সেটাও আপনাদের পরবর্তী সময়ে কনফিডেন্সটাকে অনেক বাড়াবে। এবং কাজের প্রয়োজনে আপনি যদি মনে করেন যে আপনি ব্যক্তিগতভাবে কখনো গাড়ি হোল্ড করতে চান কিংবা দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে যদি আপনারা পদক্ষেপ নেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের কোর্সগুলো খুব কাজে দিবে, যে ড্রাইভিংটা আপনার কাজে দিবে। তো আমি সর্বোপরি যেটা বলবো যে যার যার একাডেমিক পড়াশোনার পাশাপাশি আপনারা এই ধরনের কোর্সগুলো করে নিতে পারেন। আর অনেকে বলে যে এটা একটা সার্টেন এইজের পরে, বিশেষ করে অনার্স, বাংলাদেশের অনার্স মানে ব্যাচেলর কমপ্লিট হওয়ার পরে কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন বা মাস্টার্স কমপ্লিট হওয়ার পরে এই কোর্সগুলো আসলে তখন এতটা সময় থাকে না, ধৈর্য কাজ করে না। তো এই ধরনের কোর্সগুলো যদি আপনার এখন থেকে, বিশেষ করে যারা হাই স্কুল লেভেলে পড়ছে, ধীরে ধীরে যদি বিভিন্ন কোর্সগুলো করে নেয়, তাদের ভিতরে কিন্তু একটা আলাদা স্কিল তৈরি হবে। আমি এটুকু বলতে পারি, যারা এই ধরনের কোর্সগুলো প্রথম থেকেই যেমন হাই স্কুল বা কলেজ লাইফ থেকে করে নেবেন, তারা অবশ্যই পরবর্তী সময়ে একটা ভালো অ্যাডভান্টেজেস পাবেন। আর এটা তো আসলে বর্তমানে খুবই সহজ এবং স্বাভাবিক বিষয় যে দেশের বাইরে উন্নত বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে যদি পড়ার সুযোগ কেউ পায়, সেক্ষেত্রেও কিন্তু অনেকে আছে যে এই সুযোগটা নিতে পারেন বা আপনারা চেষ্টা করতে পারেন। ভাগ্য ভালো হলে ফুল স্কলারশিপও পেয়ে যেতে পারেন। যদি হাফ স্কলারশিপও পান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা উন্নত দেশগুলোতে পড়াশোনার জন্য একটা ভালো অ্যাচিভমেন্ট নিতে পারেন। প্রয়োজনে পরবর্তীতে আপনারা স্কলারশিপ পাওয়ার পরে কিংবা ওখানে পড়াশোনা করার পরে আপনারা দেশেও ব্যাক করতে পারেন, কিংবা আপনারা যদি মনে করেন যে না, দেশের বাইরে থেকে আপনারা নিজেদের ক্যারিয়ারটাকে সুন্দর করবেন, সেটারও সুযোগ আছে। এতে দেশও সমৃদ্ধ হবে, ফরেন রেমিটেন্স বাড়বে এবং আপনাদের পারিবারিক যে আমি বলবো যে আরও বেশি সমৃদ্ধি, সেটা কিন্তু আপনারা আপনাদের নিজের দ্বারা নিশ্চিত করতে পারেন। এছাড়া দেশে থেকেও কিন্তু এই কোর্সগুলো দারুণভাবে কাজে লাগবে। তো আসলে তরুণদের জন্য আমার শুধু এটুকু বলা যে আপনাদের চেষ্টা যেন এক্সট্রিম লেভেলে যেয়ে না হয়, মানে একটা সার্টেন এজ পার হওয়ার পরে যেন না হয়, যখন আপনার হাত হাতে সময় কম থাকবে, হা হুতাশ থাকবে, সেটা কিন্তু আপনাদের জন্য খুব পেইনফুল হবে। যদি এটা এখন থেকেই আপনারা এই স্কুল বা কলেজ লেভেল থেকেই যদি আপনারা আস্তে আস্তে নিজেদেরকে রেডি করেন, দেখা যাবে পরবর্তীতে আপনারা নিজের ক্যারিয়ারটাকে কিন্তু নিজেরাই গড়ে তুলতে পারবেন। এছাড়া অনেকে আছেন যে সরকারি চাকুরির জন্য হয়তো বা প্রিপারেশন নেবেন, তারাও কিন্তু এখন থেকে সাধারণ জ্ঞানের একটা বই পড়তে পারেন। তারপর হচ্ছে যারা ডক্টর বা ইঞ্জিনিয়ার হতে চান, এখন থেকে এই ধরনের এই রিলেটেড কিছু বই যদি আপনারা পড়তে থাকেন, তাহলে দেখবেন যে এখান থেকে ভালো একটা স্কিল আপনার তৈরি হবে, যেটা কিনা আপনি পরবর্তী সময়ে যখন আপনারা নির্দিষ্ট ধাপে যে সার্টেন এজের পরে বা সার্টেন স্টেজের পরে যে আপনারা এই চান্সের জন্য আপনারা লড়াই করবেন, সেখানেও কিন্তু হিউজ অ্যাডভান্টেজ পাবেন আপনারা। তো আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকুন, সবাইকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। তো সবার জন্য শুভকামনা রইল।